তোমরা এখানে একটা মানুষ দেখছো না, তাই তো? দেখো তোমাদের সকলের কিন্তু গুরু আছে, তাই না? গুরু আছে না? মানে তোমাদের বড় হওয়ার পিছনে গুরুদের অনেক কিন্তু ভালোবাসা থাকে, তাদের অনেক স্নেহ থাকে, তাদের অনেক মোটিভেশন থাকে, তারা বড় হয়। সে গুরু তো যে কেউ হতে পারে, যার কাছ থেকে জ্ঞান আমরা নিই সেই তো গুরু। শুধু যে খাতা কলমে পড়াতে হবে তা তো নয়। তো এই মানুষটা আজকে তোমরা আমাকে দেখছো, আমাকে কিন্তু ভীষণ মোটিভেশন দেয়, এবং যিনার মোটিভেশন আমার লাইফে প্রচুর কাজে লেগেছে, বুঝতে পারলে? হ্যাঁ এসো। তো আজকে উনি এখানে এসেছে, তো কত ভালো লাগছে ওনার সেটা উনি মুখে বলবেন, কিন্তু আমার ভীষণ আনন্দ হচ্ছে যে ওই মানুষটাকে আমি দীর্ঘ প্রচেষ্টার মধ্য দিয়ে আমি ওনাকে এখানে আনতে পেরেছি। কেননা উনি শারীরিকভাবে ভীষণ অসুস্থ মানুষ, দুটো পা কিন্তু ঠিকঠাক সোজা হয় না, হাঁটতে গেলে ভীষণ কষ্ট হয়, বুঝতে পেরেছ? একদিনও মেডিসিন না খেয়ে উনি কিন্তু ঠিকঠাক থাকতে পারেন না। বিগত বেশ কয়েক বছর ধরে উনি ব্যথার মেডিসিন এক রাত না খেলে কিন্তু উনি রাত্রে ঘুমাতে পারবেন না। তাহলে কেমন লাইফ লিড করে বুঝতে পারছো? তো ওই মানুষটা মানে আমার সফলতা মানে ওনার নিজের সফলতা, এতটাই উনি আমাকে ছেলের হিসাবে আমাকে ভালোবাসে। তাই ওনাকে আমরা একটা ছোট্ট ওনার সংবর্ধনা দেওয়ার চেষ্টা করব। দেখবা সন্তান তার মাকে বা বাবাকে কিছু দিতে পারলে এরকম ধরনের সে কিন্তু বিশাল খুশি হয়, তাই না? হয় কি হয় না? তোমরা যখন চাকরি পেয়ে যাবে দেখো তোমার বাবা মারা কেমন খুশি হবে দেখবা, অটোমেটিক তাদের চোখের দিকে তাকালেই বুঝতে পারবা যে তুমি কিছু ভালো কাজ করেছো। দেখবা তুমি টাকা পয়সা চাই না কিন্তু তারা, তোমার খুশিটাই তাদের কিন্তু গিফট। তাহলে আমরা দিই নাকি? আচ্ছা, তো সংবর্ধনা আমাদের এইচওডি স্যার আছেন, সর্বপ্রথমে এইচওডি স্যার উত্তরীয় পড়িয়ে দেবেন, প্লিজ কাম। এনার নাম হচ্ছে অর্চনা গুহ, এনার জন্য একটা হাততালি হবে।
হাত দিয়ে কিছু বলো,
আমি তোমাদের কিছু কথা বলতে চাই। এ আমার ছেলে, এর তোমাদের যেমন বাবা মা একটা চাকরির জন্য তোমরা নিজেরাও কষ্ট করছো, বাবা মাও অনেক আশা করে আছেন, আমিও এ একটা কিছু করুক আমি সেটা চেয়েছিলাম। কিন্তু এই যে মিশন জব, এটা যে ও করতে পেরেছে, এটা জানতে পেরে আমি ভীষণ ভীষণভাবে খুশি। এবং এখানে আসার জন্য আমি অনেক চেষ্টাও করেছি, কিন্তু শুনলে আমি খুব শারীরিকভাবে অসুস্থ, তাই আসতে পারছিলাম না। তো আরেকটা আমার সৌভাগ্য, আমার ছেলে একটি গাড়ি কিনেছে, সেই গাড়িতে করেই আমাকে এখানে আনার ব্যবস্থা করেছে, নিয়ে এসছে আমাকে সঙ্গে করে। আমি এর জন্য ভীষণভাবে আমি আশীর্বাদ করি আমার ছেলে তোমাদের সাফল্যের চূড়ায় তুলে দিক এবং তোমরাও আমার ছেলেকে সেই জায়গায় নিয়ে যাও, যাতে মিশন জব আরও আরও অনেক জেলায় প্রচার হয়, আমার ছেলের নাম যশ খ্যাতি আরও অর্জন করুক। আমি এটা চাই, আমি যতদিন বেঁচে থাকবো আমি চাইবো আমার ছেলের এটা যেন খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারে। আচ্ছা, তোমরা সবাই তো একটা চাকরির উদ্দেশ্যে এসছো, তাই কি না? তো চাকরিটা হচ্ছে সবার মন থেকে চাইতে হবে, বুঝতে পেরেছো? মন থেকে চাইতে হবে। আমি একটা চাকরি করতাম, এখন করি না। তো নার্সের চাকরি, আমি খুব ছোটোবেলায় আমার এক আন্টির কাছ থেকে, আন্টিকে দেখেছিলাম, আমার আন্টি চাকরি করতেন, ওনার ড্রেস দেখে আমার ভীষণ ভালো লেগেছিল এবং সেই থেকে আমার প্রতিজ্ঞা ছিল আমি পড়াশুনো শিখে ওই চাকরিটা আমাকে করতেই হবে। এবং অনেক বাধা বিপত্তি অনেক কিছুর মধ্যে দিয়ে আমি সেই জায়গাটা অর্জন করতে পেরেছিলাম। কেন? আমি মন থেকে চেয়েছিলাম। আসল জায়গাটা হচ্ছে মানুষের মন আর ইচ্ছা, এই দুটো যদি তোমাদের ভেতর থাকে বাবা, তোমরা সবাই সবাই একটা ভালো জায়গা তৈরি করে নিতে পারবে। এটা আমার আশীর্বাদ। তোমরা সবাই বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকুই আমি বলে সবার কাছ থেকে বক্তৃতা বন্ধ করছি।
না থাক থাক। আচ্ছা, কথাগুলো কেমন ছিল? খুব ভালো, তাই না? দুটো পায়েরই কিন্তু বল চেঞ্জ করা আছে, দুটো পায়েরই কিন্তু কিছুদিন আগে বল চেঞ্জ করা হয়েছে, যার ফলে এখন একটু একটু হাঁটতে পারছে।
বুঝতে পারছো? তাহলে এই এত কষ্ট করেও কিন্তু আমাকে মোটিভ করে, মানে বেঁচে যদি থাকি তোর জন্যই থাকবো, মানে এরকম কথাবার্তা। তাহলে মানে গুরুজনরা, মায়েরা কেমন হয় বুঝতে পারছো তো? তোমার সাকসেস দেখার জন্য তোমার বাবা মা কিন্তু বেঁচে থাকে। তাহলে সেটা আমাদের সকলকে কিন্তু বাবু দায়িত্ব নিয়ে সেটা করতে হবে। করবো তো? আজকে কিন্তু আমরা সেই প্রতিজ্ঞা নেব। আর তোমরা সকলেই মানে মায়ের দীর্ঘ আয়ু কামনা করার জন্য একটা হাততালি দাও।